নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি tandoori ruti। কোনো ঝামেলা ছাড়াই দশ মিনিটে খুব সহজে tandoori ruti কিভাবে বানাচ্ছি আজকে সেই ভিডিও শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ ময়দা। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় বাটি ময়দা। এই বাটির সাইজ অনুযায়ী দেড় বাটি আমি এখানে ময়দা নিয়ে নিলাম। দেড় বাটি পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, তারপর এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার, আর দিয়ে দেব অল্প বেকিং সোডা, তারপর দিয়ে দেব অল্প চিনি। চিনি দেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব আড়াই চামচ পরিমাণ টক দই। টক দইটাকে দিয়ে ভালো করে ময়দার সাথে সমস্ত মিশ্রণটাকে মিশিয়ে নেব। ভালোভাবে ময়দার সাথে মিশ্রণগুলোকে মিশিয়ে নিতে হবে। ময়নগুলোকে ময়দার সাথে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাতে করে tandoori ruti একদম নরম হবে। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। আবারও অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। একসাথে খুব বেশি পরিমাণ জল দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটাকে হাতের সাহায্যে আরও ভালোভাবে মেখে নিতে হবে, তাতে করে রুটিটা সফট হবে। দেখতেই পাচ্ছ মাখাটা একটু চ্যাটচ্যাটে ভাব আছে। এরকম পর্যায়ে যখন আসবে আর একটু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সাদা তেল, এক চামচ পরিমাণ দিয়ে আবারও ভালোভাবে ময়দার সাথে এটাকে মেখে নেব।
তেল দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর ওপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে সাদা ডোয়ের মধ্যে ভালোভাবে সমস্তটাকে গায়ে লাগিয়ে একটা ভেজা কাপড় দিয়ে পনেরো থেকে আধ ঘন্টার মতন এটাকে ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টার মতন ঢেকে রেখেছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। আবার এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। পাঁচ ছ মিনিটের মতন এভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। এরপর একটা একটা করে লেচি কেটে নেব। খুব একটা বড় রাখছি না, ছোটোই রাখছি, রুটির মতন সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। সমস্তটাকে লেচি কাটা হয়ে গেছে। এরপর এটাকে বেলে নেব। এভাবে একটু গোল করে নিয়ে ময়দার গুঁড়ো দিয়ে রুটিটাকে বেলে নেব। রুটির মতন সাইজ করে বেলে নেব, তবে খুব পাতলা বেললে হবে না, একটু মোটা রাখতে হবে। মোটামুটি বেলা হয়ে গেছে, খুব একটা পাতলা বেলা হয়নি, মোটা বেলা হয়েছে। এরপর দু হাতে করে একটু আটা গুঁড়োটাকে একটু ঝেড়ে নেব। তারপর চাটু গরম করতে দিয়ে এটাকে চাটুর মধ্যে দিয়ে দেব। চাটু গরম হয়ে গেছে, এরপর এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর আঁচটাকে এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। আর চাটুটাকে মোটামুটি একদম ভালোভাবেই গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ হালকা হালকা ফুলে উঠছে।
একটা সাইড উল্টে আর একটা সাইড সেঁকে নেব। আবার আরেক সাইড উল্টে নেব। দেখতেই পাচ্ছ তান্দুরি রুটিটা বেশ ভালোভাবেই ফুলছে। এরপর রুটি সেঁকা দিয়ে অন্য ওভেনে এই তান্দুরি রুটিটাকে সেঁকে নেব। তান্দুরি রুটিটাকে দিয়ে দিলাম, ভালোভাবে সেঁকে নিতে হবে। এরপর এটাকে উল্টে আরেক সাইড সেঁকে নেব। দেখতেই পাচ্ছ বেশ পোড়া পোড়া একটা ভাব এসেছে আর বেশ ভালোভাবে ফুলেওছে তান্দুরি রুটিটা। tandoori ruti একদম রেডি। এরপর এর উপর থেকে বাটার লাগিয়ে নেব। আর গরম গরম থাকা অবস্থাতেই বাটারটা লাগিয়ে নিলে ভালো হবে। দু সাইডই ভালোভাবে বাটারটাকে লাগিয়ে নিতে হবে। বাকি রুটিগুলোকেও সেম একইভাবে করে নিতে হবে। আর আজকের এই tandoori ruti recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুবই কম সময়ে ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি এটা বানিয়ে নেওয়া যায়। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।